কোন পাকে যাবেন?
তবে অ্যাক্সিডেন্টটা খুব দুঃখজনক, এটা যে এত স্পিডে গাড়ি চালানোটা।
পাঁচটা বেটা এক মুঠ করে ভাত দিলে না ওর বাচ্চারা।
সেখানে হোসেনগাঁও গ্রামে
কোনো দুর্ঘটনায় অগ্নিকাণ্ডে মারা যায়, শহীদ বলা হয় আর কি।
এরকম মৃত্যুকে শহীদ মৃত্যু বলা যায়।
বন্ধুরা, আমি আসছি হলদিবাড়ি থেকে।
নিয়ে যাবে, কোনো দাবি সাবা নাই।
আমার ভাতি যাবে লোচন থেকে আসছি।
মা মারা গেছেন।
সনবেটির মা মাসানগা থেকে।
দলে দলে আসছেন মৃত ব্যক্তির যে আত্মীয় স্বজনেরা।
মশানগাঁও থেকে।
মশানগাঁও থেকে আসছি।
মশানগা থেকে আসছেন।
আমগা থেকে। ভাতুরিয়া, রামপুর ভাতুরিয়া। আমার বিয়ানি হয়।
আপনি কোথা থেকে আসছেন?
চৌঙ্গিন থেকে। বিহানি হবে।
আরে দিগান্ডা ছোয়া পুষির কিলা পাঁচটা বেটা এক মুঠ করে ভাত দিলে না কি? আর বেটি তিনটা তোমরা পর খেতেই মুই তো মোর বেটা মোর বউ যদি যাবা না দে, মোর বেটা দোকান বাড়বে, তারপরেও দোকানপাট ফালা দেনে দৌড়ে গেছে গহনিবা, আর ওর ছোয়া পোয়া নাই। কি করলে আমার পেটটা করে বহে না, আর কানে লাভ নাই, কানবেন কেন?
কি করলে? চলে গেল ভালো হলো।
তো আপনার কি হবে মৃত ব্যক্তি?
আমার বিয়ানি হবে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ভান্ডারা থেকে।
ধরা এটা হচ্ছে সবচেয়ে উত্তম।
চলে গেল ভালো হল, বাড়ি খালি হয়ে গেল, সবাই ফাঁকা,
শান্তি পালেন।
জানতে চাচ্ছি, এই 5 ছেলে আর 3 মেয়ে আপনারা কি বাড়িতে করবেন না আপনাদের উপস্থিতিতে যদি বলেন যে কোনো মসজিদে দিয়ে দিবেন? আপনারা এই ডিসিশনটা যদি দেন তাহলে আমি ওনাদের ওইভাবে বলি, ওরা মসজিদে আমাদের 10 জনের উপস্থিতিতে টাকাটা দিয়ে দিব।
ব্যবস্থা করে দিলেন, ওই যে বুড়ি মারা গেছিল তার উসিল্লাই।
হ্যাঁ, আমি পড়াশোনা করি আর কি, বাসায় এসেছিলাম, পরে আগে থেকে জানতাম জানাজায় অংশগ্রহণ করলাম। আসলে বাস্তবতা হচ্ছে কি যে মানুষের মৃত্যুটা এরকমই ভাই। আসলে আল্লাহ এমন কিছু ঘটায় না যা পূর্বে তিনি লিপিবদ্ধ করেন নাই, বা আল্লাহর কাছে এটা অটোমেটিকলি আগে থেকে সিদ্ধান্ত ছিল। ফায়সালার মালিক আল্লাহ। আজকের মাইয়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন।
কি এক জায়গায় না আলাদা ছিল?
আলাদা ছিল
না, কারো দাবি ছিল না। 5 ছেলে 3 মেয়ের জামাই ছিল।
সাইটের বেশি তাড়াহুড়ো করে না গাড়ি চালাই করলে দণ্ডনীয় অপরাধ হবে, এরকম একটা জারি করা যায় না?
হ্যাঁ, আইন আছে তো।
সরকারের যে আইন সেটা যদি আমরা এখন মেনে চলি তাহলে কিন্তু আমরা সাইটের উপরে গাড়ি চালাবো না। কিন্তু আমাদের ছোট যেগুলো বাচ্চা রয়েছে সেগুলো 70, 80, 90, 100 পর্যন্ত গাড়ি চালায়। এদের দেখার দায়িত্ব কিন্তু আপনার, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক। একটা প্রাণ ঝরে যায় সময় থাকতে, এটা আমরা কেউ চাই না। দর্শক বন্ধুরা, আমরা চাই জি আপনার পরিচয় দিয়ে শেষ করুন।
আমি মোহাম্মদ নাসির উদ্দিন, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান, নেকমরদ আলী মাদ্রাসা।
সে সম্পর্কে বোন হবে। মাইয়াতকে যেন আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করে।
মুখে পা রক্ত বার হয়েছিল আর নাকের পাকে, আর এখানে এখানে একটা নোকসান হয়েছে, আর এইখানে একটা নোকসান হয়েছে, তার একটা পা ভাঙে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কামারপুকুর মিলবাজারে একটি দুর্ঘটনায় একজন মানুষ মারা যায়। কি জন্য আসছিলেন? কি হবে আপনার?
আমার ফুফু হবে।
উনি কি জন্য আসছিলেন?
উনি আসছিল জাদুরানিতে জন্ডি ঝাড়ার জন্য, তারপর আমাদের বাসা আসছিল।
আসার পরে এখন এটা ঘটনা ঘটলো?
ঘটনা তো একটু আগে ঘটছে আর কি। তো আমাদের বাড়িতে আসে, জ্বরে নামাজ পড়লো, ভাত খাইলো, খাওয়া দাওয়ার পরে বললো যে বেটি আমার এ খাওয়াই শেষ খাওয়া। তখন আমার কাছে শাক চাইলো, আমি শাক দিলাম। আমার বললাম যে সিম নিবা বেটি, কত না নিব না। তখন আমাদের বাড়ি থেকে বিদায় হয়ে চলে আসলো। তখন একটু পরে আমাকে মানুষ খবর দিল যে আমার ফুফু এলে মারা গেল।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো? মোটর সাইকেলের সাথে।
ওনার বয়স কত হবে যদি একটু বলতেন?
ওনার বয়স 70 বছর হবে।
70 বছর বয়সে। তো আলহামদুলিল্লাহ এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, মানুষেরা রয়েছেন, অনেক দুর্ঘটনা হয় এবং দুর্ঘটনা ঘটে। একজন মানুষ 70 বছর বয়সী প্রবীণ, তিনি মেহমান এসে ডন্ডি ঝাড়তে এসে আজকে সাইকেলের দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। নাম কি ছিল?
ওনার নাম ছিল সফুরা।
আর ছেলে মেয়ে কয়জন?
ছেলে 5 জন, মেয়ে 3টা।
5 জন, মেয়ে 3 জন। আর কোথায় বাসা একটু যদি বলতেন?
হুসেনগাঁও বাসা।
হোসেনগাঁও। বন্ধুরা, মৃত্যু কখনো বলে আসে না, অবশ্যই মরার আগে আমাদের প্রস্তুত থাকতে হবে নামাজ, রোজা এবং ভালো কিছু করার জন্য। যখন ঘটনা ঘটে তখন কি আপনি ছিলেন?
না না না,
আমি যাচ্ছি যেখানে ঘটনা ঘটছে সেখানে ছিল। তোমার নাম কি গো?
সাবিব।
জি। যখন অ্যাক্সিডেন্ট হয় তথা ঘটনা ঘটে তখন তুমি কোথায় ছিলা?
এই ওর কাছে ছিলাম, কিন্তু মোটরসাইকেলটা দেখছি একটু মোটা লাল ছিল আর ই ছিল সাথে, মুখে পা রক্ত বার হয়েছিল আর নাকের পাকে, আর এখানে এখানে একটা নোকসান হয়েছে, আর এইখানে একটা নোকসান হয়েছে, তার একটা পা ভাঙে গেছে।
ও, তুমিও ছিলা?
হ্যাঁ।
কিছুক্ষণ আগে যে অ্যাক্সিডেন্ট হয়ে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই মোটরসাইকেলে একজন অ্যাক্সিডেন্ট হয়ে মহিলা মারা গেল। তো আমাদের কেমন গাড়ি চালা উচিত?
সাবধানভাবে গাড়ি চালা।
আমাদের সাবধানভাবে গাড়ি চালা উচিত। চলে এসেছেন, ভিড় করছেন, তো আলহামদুলিল্লাহ। ড্রাইভারের বাসা কোথায় আপনারা কি জানতে পেরেছেন?
ড্রাইভারের বাসা জাদুরানিতে।
জাদরানিতে। উনি কি যুবক না বয়স্ক মানুষ?
যুবক।
একজন যুবক ছিল। তো আলহামদুলিল্লাহ আপনারা তো সাথে ছিলেন। তো সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজন মানুষ মারা গেল একটু আগেই।
90 প্লাস হবে গাড়ির স্পিড, 90 প্লাস হবে গাড়ির স্পিড,
আমি গাড়ি এখন পর্যন্ত 50 পার করি না।
গাড়ির স্পিড 90 প্লাস। তারপরে শোনেন না, এখানে বড় ভাই আমার ওই যে মুন্সি বড় ভাই আছে, মধু বড় ভাই, মধু বড় ভাই পাটাতে লাগে, ডান পাটাতে লাগছে, এখানে একটু খামা হয়ে গেছে।
তাহলে মহিলাটা এখানে ছিল,
আর আর যে মজিব ভাই এখানে ছিল, ও পাছা, ও মহিলাটা রোড ক্রস করতেছিল, রোড ক্রস আসতেছিল,
মহিলাটা কোথায় ছিল? আসতেছিল না। আমি একটু হলে ঠান্ডা মাথা বলেন, পিক আপ আসতেছিল পাশ থেকেই,
পিক আপ আসতেছিল আর মোটরসাইকেলটা ক্রস করতেছিল, হ্যাঁ পিক আপটাকে ক্রস করতেছিল।
পিক আপটাকে। হ্যাঁ।
পিক আপ ওই পাশে ছিল পিক আপটা।
পিক আপ ছিল, পিক আপ রাস্তা পিক আপ ঠিক আছে, মোটরসাইকেল ক্রসিং করছিল, মহিলা চলে আসছিল।
হ্যাঁ, পিক আপের রাস্তা পিক আপ ছিল, মহিলা চলে আসতেছিল পিক আপ কিন্তু মানে।
ওই সব ভাই
আর শুনেন, তারপরে যে পিছনে বসেছিল এ ছিটকে চলে গেছে ওই যে ইটগুলার ওখানে, উড়ায় গেছে, উড়ায়।
বাবু পিক আপে গিয়ে মোটরসাইকেল আরেকজন ছিল,
মোটরসাইকেল আরেকজন ছিল, দুজন ছিল ওরা। যে পিছনে বসেছিল ও উড়ায় চলে গেছে ওইখানে ইটগুলার ওখানে।
ওর বাপ তো কালকে ছেলেটার বাপ গেছে কাল ঢাকা।
দিয়ে ও তখন আর কি ধুলা ঝাড়তেছে উঠে, আমি তখন উঠাইলাম, উঠায় তখন গাড়িটার তেল টেল অনেক পরে শেষ হয়ে গেছে। হ্যাঁ, গাড়িটার তেল টেল পরে অনেক ইয়ে হয়ে গেছে। আর বুড়িটা রাস্তার উপরে পড়েছিল, বুড়িটাকে তখন সরাই ওখানে নিয়ে গেছে, বুড়িটা এখানে মারা গেছে, বুড়ি এখানে মারা গেছে। তারপর আমরা থানা পর্যন্ত হাসপাতাল পর্যন্ত পাঠাইছি তাড়াহুড়া করে এখানে গ্যাঞ্জাম না করার জন্য।
ও আমি ফোন দিলাম, ওখানে ফোন দিলাম।
বুড়ি কিন্তু অরিজিনাল এখানেই মারা গেছে, বুড়ি কিন্তু অরিজিনাল এখানেই মারা গেছে।
আমি এসএ মিডিয়ায় কাজ করি তো। দাদির বয়সী একজন প্রবীণ মারা গেলেন, কিভাবে মারা গেলেন আমরা জানবো, কি হয়েছিল।
গাড়িটার স্পিড একটু বেশি ছিল, কিন্তু যেভাবে স্পিড ছিল এত স্পিডে গাড়ি থাকাটা ঠিক না। রোডে চলাচলের সময় আমি সবাইকে অনুরোধ করবো যে যেন গাড়িটা কম স্পিডে, যে কোনো মোটরসাইকেল যেন কম স্পিডে চালায়, আর ছেলেপেলেদের হাতে গাড়ি না দেওয়াটাই বেশি উত্তম হবে।
বন্ধুরা, আমরা ছিলাম কামারপুকুর মিল বাজার থেকে। আমি Mohammad Abdus Sabur, SA media.